আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমানে শাম বা সিরিয়া সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো ভবিষ্যৎবাণী আপনাদের সামনে অনেক উলামায়ে কেরাম বর্ণনা করে শোনাচ্ছেন। এর মধ্যে কিছু ইউটিউবার আছে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীগুলোকে উল্টো পাল্টা ব্যাখ্যা কাট ছাট করে শোনাচ্ছে, যেগুলো এর পূর্বে পূরণ হয়ে গেছে সেগুলো ব্যাখ্যা করে সিরিয়ার বর্তমান অবস্থাকে বর্ণনা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এসব থেকে আমাদেরকে সঠিকভাবে জ্ঞান অর্জন করার জন্য এবং ভুলভাল ব্যাখ্যা থেকে বাঁচার জন্য সে হাদিসগুলোকে সামনে রেখে বক্তব্য রাখতে হবে। আর সেই দিকে লক্ষ্য রেখে আজকের এই ভিডিওতে আমি সিরিয়া সম্পর্কে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে সেগুলো আলোচনা করার চেষ্টা করব। হাদিসগুলো দেখার পূর্বে আপনাদেরকে জানাতে চাই, বর্তমানে আমরা এই ম্যাপে সিরিয়া দেশ দেখতে পাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এটা কিন্তু একটি দেশ ছিল না। সিরিয়া সহ আরও কিছু দেশ যেগুলোর বর্তমান নাম হচ্ছে সিরিয়া, লেবানন, জর্দান, ফিলিস্তিন, যার মধ্যে ইসরায়েলও বর্তমান অবস্থায় অন্তর্ভুক্ত এবং এতে তুরস্কের দক্ষিণ দিক এবং ইরাকের কিছু অংশ অন্তর্ভুক্ত হতে পারে বলে উল্লেখ করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এই সবগুলোকে বলা হতো শাম। তো হাদিসের মধ্যে শাম অঞ্চল সম্পর্কে হাদিস দেখতে পাবেন, আবার ব্যাখ্যায় সিরিয়া দেশও বলা হয়ে থাকে। তো যাই হোক, এবার হাদিসগুলো দেখুন। নাম্বার 1, সহিহ বুখারীর 1037 নম্বর হাদিসে দেখতে পাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আমাদের শামে ও ইয়ামানে বরকত দান করুন। লোকেরা বলল, আমাদের নজদেও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আমাদের শামে ও ইয়ামানে বরকত দান করুন। লোকেরা বলল, আমাদের নজদেও। রাবি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সেখানে তো রয়েছে ভূমিকম্প ও ফিতনা ফাসাদ, আর শয়তানের শিং সেখান হতেই বের হবে। এই হাদিসে নজদ নামক একটি জায়গা সম্পর্কে বলা হয়েছে, সেখান থেকে ফিতনা ফাসাদ শুরু হবে, সেখানে শয়তানের শিং বের হবে ইত্যাদি। তো এই নজদ জায়গাটি কোথায়? নজদ আরব উপদ্বীপের একটি উঁচু এলাকা, যা বর্তমানে সৌদি আরবের মধ্য অঞ্চল রিয়াদ সহ সেখানে অবস্থিত। এটি হিজাজ অঞ্চলের পূর্ব দিকে অবস্থিত। ইসলামের ইতিহাসে এটি ফিতনার উত্থানের স্থান হিসাবে হাদিসে উল্লেখিত। নাম্বার 2, সহিহ বুখারীর 1875 নম্বর হাদিস দেখতে পাবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়ামান বিজিত হবে, তখন একদল লোক নিজেদের সওয়ারি তাড়িয়ে এসে নিজ পরিবার পরিজন এবং অনুগত লোকদেরকে উঠিয়ে নিয়ে যাবে, অথচ মদিনা তাদের জন্য উত্তম ছিল যদি তারা বুঝত।
সিরিয়া বিজিত হবে, তখন একদল লোক নিজেদের সওয়ারি তাড়িয়ে এসে নিজ পরিবার পরিজন এবং অনুগত লোকদেরকে উঠিয়ে নিয়ে যাবে, অথচ মদিনায় ছিল তাদের জন্য মঙ্গলজনক যদি তারা জানত। এরপর ইরাক বিজয় হবে, তখন একদল লোক নিজেদের সওয়ারি তাড়িয়ে এসে স্বজন এবং অনুগতদেরকে উঠিয়ে নিয়ে যাবে, অথচ মদিনায় তাদের জন্য ছিল মঙ্গলজনক যদি তারা জানত। এই হাদিসে বর্ণিত হয়েছে ইয়ামান, সিরিয়া ও ইরাক বিজয় লাভ করবে। যখন বিজয় লাভ করবে তখন মদিনা থেকে কিছু মানুষ সেখানে গিয়ে বসবাস করতে শুরু করবে। তারা ভাববে যে আমরা এই দেশকে বিজয় করেছি, সেই হিসাবে সেই দেশগুলো এখন আমাদের, তাই আমরা মদিনা ছেড়ে চলে গিয়ে সেখানে বসবাস করব। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যারা এরকম ভাববে যে ওখানে গিয়ে হয়তো শান্তিতে থাকবো, কিন্তু তারা জানে না যে মদিনা ওখানকার থেকে অনেক বেশি উত্তম, মদিনাতে বেশি শান্তি। তো এই হাদিসের যে বিজয়ের কথা বর্ণিত হয়েছে সেটা এর পূর্বে ঘটে গেছে। অনেকে এই হাদিসকে উল্লেখ করে বলছেন যে সিরিয়া বিজয় হবে, ভবিষ্যৎবাণী দেখো বর্তমানে সিরিয়া বিজয় হয়েছে, আজাদ হয়েছে ইত্যাদি। কিন্তু না ভাই, এই হাদিস ঘটে গেছে, এই হাদিসের ভবিষ্যৎবাণী পূরণ হয়ে গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এবং তার পরবর্তী সময়ে। হাদিসে উল্লেখিত ইয়ামান, শাম বা সিরিয়া এবং ইরাকের বিজয় হবে। ইসলামের ইতিহাসে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর মধ্যে এটি একটি। এই বিজয়গুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী যা সম্পূর্ণ হয়ে গেছে। এই বিজয়গুলো কবে হয়েছে? নাম্বার 1, ইয়ামান বিজয়। ইসলামের প্রথম যুগে ইয়ামান ইসলামের অধীনস্থ হয়। বিশেষত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেঁচে থাকা অবস্থাতেই ইয়ামান বিজয় লাভ করে। নাম্বার 2, শাম বিজয়। উমাইয়া খেলাফতের সময় শাম সম্পূর্ণভাবে বিজয় লাভ করে। নাম্বার 3, ইরাক বিজয়। খোলাফায়ে রাশিদিনের যুগে বিশেষ করে হজরত উমার রজিয়াল্লাহু তাআলা আনহুয়ের সময় ইরাক বিজয় লাভ করে। এই হাদিস নাম্বারটা মনে রেখে কখনো এই হাদিস সম্পর্কে যদি কেউ ধোঁকা দেয় তাহলে ধোকায় পড়বে না। এই হাদিসের ভবিষ্যৎবাণী পূরণ হয়ে গেছে। মদিনা সবচেয়ে উত্তম জায়গা হবে, আর তা বর্তমানে আমরা প্রমাণিত পাই যে সিরিয়া, লেবানন, ইরাক এসব জায়গাতে বিভিন্ন সময়ে বা বহুদিন থেকে যুদ্ধ, মারামারি ইত্যাদি দেখা যায়। সেটা শান্তির জায়গা নয়, কিন্তু মদিনাতে সেরকম কোনো যুদ্ধ দেখা যায় না। তো এই ভবিষ্যৎবাণী প্রমাণিত হওয়ার পরে প্রমাণ হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তা সত্য বলেছেন। নাস্তিকরা তো বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসল নবী নয়, তাদের জন্য এই হাদিসগুলোকে দেখে বোঝার দরকার আছে। নাম্বার 3, সহিহ বুখারীর 3641 নম্বর হাদিসটি দেখতে পাবেন।
সেখানে বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বলতে শুনেছেন, আমার উম্মতের একটি দল সর্বদা আল্লাহর দ্বীনের ওপর অটল থাকবে। তাদেরকে যারা অপমান করতে চাইবে অথবা তাদের বিরোধিতা করবে তারা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি কিয়ামত আসা পর্যন্ত তারা এই অবস্থার ওপর থাকবে। বিভিন্ন সাহাবী এবং তাবে তাবি বলেছেন যে সেই দলটি সিরিয়ায় অবস্থান করবে। হাদিসে উল্লেখিত আমার উম্মতের একটি দল বলতে এমন একটি দল বা গোষ্ঠী বোঝানো হয়ে থাকে যারা সর্বদা আল্লাহর দ্বীনের ওপর অটল থাকবে এবং সঠিক পথের অনুসরণ করবে। তারা কিয়ামত পর্যন্ত ইসলামের সত্য প্রচার করবে এবং তা রক্ষা করবে। এই দলের বৈশিষ্ট্য কি? নাম্বার 1, এই দলটি সর্বদা ইসলামের মূলনীতি ও সুন্নাহের ওপর শক্ত থাকবে। নাম্বার 2, তাদের বিরোধিতা বা অপমান করা হলেও শত্রুরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। নাম্বার 3, হাদিসে মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবীদের সূত্রে বলা হয়েছে যে এই দলটি শামের মানে বর্তমান সিরিয়া এবং তার আশেপাশের অঞ্চলের মধ্যে থাকবে। তবে এর মানে এই নয় যে তারা শুধুমাত্র শামেই সীমাবদ্ধ থাকবে, বরং এটি তাদের শক্ত ঘাঁটি হিসাবে চিহ্নিত। এই দলটি কারা? নাম্বার 1, এটি কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা ফেরকা নয়, বরং যারা কোরআন ও সুন্নাহ অনুসরণ করবে এবং ইসলামের জন্য সংগ্রাম করবে তাদেরকেই বোঝানো হয়ে থাকে। নাম্বার 2, ইসলামের ইতিহাসে সাহাবী, তাবেঈ এবং তাদের অনুসারীদের মধ্যে বহু দল এই গুণাবলী ধারণ করতে পেরেছে। নাম্বার 3, আজকের যুগেও যারা সঠিক আকীদা, সুন্নাহের অনুসরণ এবং দ্বীনের প্রচার কাজে লিপ্ত থাকবে তারাই এই দলের অন্তর্ভুক্ত হতে পারবে। এই দলটি মূলত ইসলামের রক্ষাকারী এবং কোরআন সুন্নাহের অনুসারীদের প্রতিনিধি করবে। এটি কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা দল নয়, বরং প্রতিটি যুগে বিভিন্ন অঞ্চলে এমন লোক থাকবে যারা আল্লাহর দ্বীনের ওপর অটল থাকবে তারাই। তো আজকের এই ভিডিওতে তিনটি হাদিস এবং তার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করলাম। সিরিয়া বা শাম সম্পর্কে আরও অনেক হাদিস বর্ণিত হয়েছে, যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট করতে পারেন।